আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Yahya Mahmud, আমাদের ইউটিউব চ্যানেল Faithful English আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা মূলত আজ হচ্ছে IELTS exam নিয়ে আমরা রিভিউ দিব, পাশাপাশি আপনাদের রিডিং প্যাসেজ 1, প্যাসেজ 3 এবং আমরা লিসনিংয়ের কিছু প্রশ্ন এবং আনসার আপনাদেরকে দেখাবো এবং আপনাদের যাদের সামনে পরীক্ষা রয়েছে তাদের জন্য কিছু সাজেশনমূলক কিছু কথাবার্তা বলবো। তো প্রথমত আমরা যদি আজকের 21শে December IELTS writing নিয়ে যদি আমরা কাজ দেখি, রাইটিং এখানে আমরা টাস্ক 1 একটা কম্বাইন চার্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে কি আপনাদের এখানে হাউস হোল্ড অ্যাক্টিভিটিস সংক্রান্ত এসেছে, সেটা হচ্ছে আপনাদের এখানে একটা বার চার্ট এসেছে আর ওদিকে একটা টেবিল রয়েছে। তাহলে এখানে আপনাদের মেজার যেটা করতেছে সেটা হচ্ছে এভারেজ মিনিটস পার ডে, সেটা মেজার করতেছে। আর টাস্ক 2-তে আপনাদের যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের ডিসকাশন এসেছিল, discuss both views and give your opinion, এ টাইপের প্রশ্ন এসেছিল। তাহলে এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ। আপনাদের যাদের সামনে পরীক্ষা তাদের হচ্ছে এগ্রি ডিসএগ্রি টাইপের প্রশ্ন, তারপর সেকেন্ডে অপশন আপনি ডিসকাশন এসেটা রাখবেন, কারণ ডিসকাশন এসে এবং এগ্রি ডিসএগ্রি এ টাইপের প্রশ্ন খুবই বেশি আসে। তাহলে আপনারা আজকে এটা হচ্ছে কি আপনার রাইটিং টাস্ক 1 এবং টাস্ক 2-তে এটা ছিল। এখন আমরা IELTS রিডিংয়ের আনসারটা দেখাবো। এটা হচ্ছে গিয়ে রিডিং আনসার, আপনাদেরকে এখন রিডিং আনসার দেখাবো। তো রিডিং আনসার দেখানোর আগে আমরা একটা কথা বলতে চাই, আপনাদের যাদের সামনে পরীক্ষা, আজকে যারা পরীক্ষা দিয়েছেন, আপনাদের সামনে যাদের পরীক্ষা রয়েছে, আপনারা চাইলে যদি অনলাইন মক টেস্ট দিতে চান তাহলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে বেস্ট সহায়ক পাবেন। আপনাদের যদি রাইটিং, লিসেনিং বা স্পিকিং যে কোনো মডিউলে আপনার যদি কোনো জটিলতা থাকে, কোনো প্রবলেম থাকে, আমাদের অনলাইন ক্লাস করতে আপনারা পারেন। এখন আমরা রিডিং আপনাদেরকে আনসার দেখাবো। সেটা হচ্ছে আমাদের রিডিং আনসার, এখানে ট্রু ফলস not given ছিল এবং আপনাদের প্রথম থেকে 1 থেকে 8টা ছিল, গ্যাপ ফিল ছিল, এবং এটা হচ্ছে কি আপনাদের প্যাসেজ 1-এর আপনাদের আনসার। প্যাসেজ 2-র আনসার আমরা এখনও কালেক্ট করতে পারিনি। এটা হচ্ছে প্যাসেজ 3 আপনাদের আনসার। এই প্যাসেজ 2 এবং 3 আপনারা এখানে আমাদের যে Faithful English নামক যে একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে সার্চ করে আপনার জয়েন হলে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যাসেজ 1। আমরা এখানে দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি যে এটা অনলি ওয়ান ওয়ার্ড একটা এসেছিলো 1 থেকে 8 পর্যন্ত অনলি ওয়ান ওয়ার্ড, এবং তারপর হচ্ছে গিয়ে ট্রু ফলস not given এসেছিলো, ট্রু ফলস 9 থেকে 13 পর্যন্ত ট্রু ফলস not given ছিল। এবং প্যাসেজ 3 ক্ষেত্রে আমরা সেখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের এমসিকিউ ছিল এবং হচ্ছে আপনাদের ইয়েস নো not given ছিল এবং এমসিকিউ ছিল, এবং ছিল হচ্ছে আপনাদের এন্ডিং সেন্টেন্স, ম্যাচিং সেন্টেন্স যেটা সেটা ছিল।
আর এটা হচ্ছে আপনাদের সেকশন 1, এ টাইপের একটা ছিল হচ্ছে আপনাদের লিসেনিংয়ের কোয়েশ্চেন, যেটা এগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তাহলে এখন আমরা লিসেনিংয়ের আনসারটা একটু দেখতে পাই। লিসেনিং আনসার হচ্ছে আমাদের পার্ট ওয়ানের, এখানে আপনাদের লিসেনিং আনসার এটা ছিল পার্ট ওয়ানের, আর পার্ট ফোরের আনসার ছিল এটা। তো আজকে যারা আপনারা পরীক্ষা দিয়েছেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পার্ট 2 এবং 3 যদি আমরা আনসার পাই, আমরা কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দিব। এই ছিল আমাদের লিসেনিং আনসার এবং রিডিংয়ের আনসার। এখানে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আপনাদের রাইটিং নিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আপনাদের যেটা বলতে চাচ্ছি, আপনাদের যাদের সামনে পরীক্ষা, রিসেন্ট যত IELTS writing task 1, task 2 question রয়েছে, আপনারা অবশ্যই সেগুলো সলভ করবেন। সেগুলো দিয়ে কোনো এক্সামিনার, কোনো IELTS ইনস্ট্রাক্টর থেকে আপনারা ভালো করে ফিডব্যাক নিতে পারেন। সেগুলো আপনাদের মেইন এক্সামে অনেক ইফেক্টিভ হবে, অনেক হেল্পফুল হবে। এবং আশা করি যে প্যাসেজগুলো আপনাদের প্যাসেজ রিসেন্ট যত কোয়েশ্চন প্যাসেজ আছে সেগুলো যদি আপনারা সলভ করবেন, আশা করি আপনার মেইন এক্সামেও অনেক এফেক্টিভ হবে। আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে আপনাদের সামনে যাদের পরীক্ষা, সেখানে আমরা IELTS speaking নিয়ে যত রিসেন্ট কোয়েশ্চন আছে সেগুলো নিয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সেই সংক্রান্ত যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হতেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।